বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়ার পাশেই থাকুন, দেখতে থাকুন। নতুন বউ গাড়ি, একদম নতুন বউ গাড়ি, একদম নতুন বউ গাড়ি এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি সহ কিনতে পারবেন। এই যে আবারও একটি স্পার্ক সেকেন্ড হ্যান্ড, একদম কম দামে সেকেন্ড হ্যান্ড। যারা গাড়ি কিনতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিও একদম একবারে কম দামে স্পার গাড়ি, একশো কিলো গ্যারান্টি সহ এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। ইজি বাইকের বড় ব্যাটারি, দাম হচ্ছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। এবং হাফ ছাদের মিশু গাড়ি, হাফ ছাদের মিশু গাড়ি, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা দাম, মাত্র পঁচল্লিশ হাজার টাকা দাম হাফ ছাদের মিশু গাড়ি। এবং আমার কালেকশনে অনেক অনেক গাড়ি দেখতেই পাচ্ছেন, নতুন সেনা কল্যাণ গাড়ি এবং নতুন বউ গাড়ি, নতুন বউ গাড়ি। যদি যদি শুধু কেবিন কিনতে চান তাহলে দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা। সেনা কল্যাণের মডেল এবং গেট আপ, কিলার সহ পকেট সহ একদম সেনা কল্যাণ। শুধু কেবিংয়ের দাম হচ্ছে মাত্র কেবিংয়ের দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা, ফুল ক্লিয়ার দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, শুধু বডি পঁচাশি হাজার। এবং শুধু কেবিংয়ের দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা। যদি কেউ পঙ্কিরাজ গাড়ি নতুন কিনতে চান, আষ্ট সিটের পঙ্কিরাজ গাড়ি একদম নতুন, দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। পঙ্কিরাজ গাড়ি সব ক্লিয়ার, সব নতুন, দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, ড্রাইভার সহ নয় জন। এবং আরও গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকুন। অরিজিনাল চায়না সেনা কল্যাণ গাড়ি, এই গাড়িটি লাল কালার ডোডো গাড়ি, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একশো কিলো গ্যারান্টি। ইজি বাইকের বড় ব্যাটারি, দাম হচ্ছে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এবং কেউ ব্যাটারি ছাড়াও কিনতে পারবেন।
দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার একটি গাড়ি, একদম ক্লিয়ার।
আপনার।
এই গাড়িটি নীল কালার সেনা কল্যাণ গাড়ি, একদম একবারে কম দামে সেনা কল্যাণ গাড়ি। যারা গাড়ি কিনতে পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিও। ব্যাটারি সহ দাম হচ্ছে মাত্র এক লাখ বিশ হাজার টাকা। খালি যদি কেউ বডি কিনতে চান তাহলে দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। নীল কালার গাড়ি কেউ যদি শুধু বডি কিনতে চান তাহলে দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। এবং আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে। এই যে নতুন বউ গাড়ি, নতুন বউ গাড়ির কেবিন যদি কেউ কিনতে চান তাহলে দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এবং ফুল গাড়ি নতুন একদম ক্লিয়ার, ই টু জেড চাকা, মোটর, কন্ট্রোলার ই টু জেড, দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। এবং কেউ গাড়ি ওয়াটার দিয়েও বানায় নিতে পারেন। নতুন বউ গাড়ি, সান্না কল্যাণ গাড়ি এবং পঙ্কিরাজ গাড়ি এবং পাড়া ভ্যান সহ যে কোনো কোয়ালিটির গাড়ি ওয়াটার দিয়ে বানায় নিতে পারবেন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর, সরিষাবাড়ী, গুরুস্থান মোড়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।